হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar Rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে। আজকে আমার রেসিপি থাকছে mourola mach chorchodi, mulo sak vaja, আর থাকছে ucche alu vaja। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে বাবা বাজার থেকেই মৌরলা মাছ এনেছে। তো বাজারে গিয়েছিল, দেখলো মৌরলা মাছ। তো বাবা একটু মৌরলা মাছ খেতে ভালোবাসে, তো তার জন্য মৌরলা মাছ নিয়ে এসছে। তো এবার আমি মাছগুলোকে বেছে নেব। মাছগুলোকে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের মৌরলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে, আর হবে ucche alu vaja, mulo sak vaja। তো এই মূলো শাকগুলো আমাদের বাগান থেকে তুলে আনা হয়েছে। তো এদিকে সব পরিষ্কার করে আমি কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি মৌরলা মাছ চচ্চড়ি করব, তার জন্য কড়াতে মৌরলা মাছ নিয়ে নিলাম। এই মৌরলা মাছ চচ্চড়ি সত্যিই খুব ভালো খেতে হয়, কিন্তু সময়ের কারণে হয়তো সবার খাওয়া হয় না বা আমরাও খাই না। এই মৌরলা মাছ বাছতে বাছতে দু ঘন্টার সময় চলে যায়, ওই জন্যই এখন আর মৌরলা মাছ তেমন একটা কেনা হয় না। এবারে আমি দিচ্ছি কুচিয়ে রাখা আলু। মৌরলা মাছটাকে সেজে রান্না করব, তার জন্য একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো সরিষার তেল। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে জল দিয়ে দেব। উনুনটা এবারে জ্বালিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেব।
mourola mach chorchodi হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এবারে মূলো শাকটা সেদ্ধ করতে দিয়ে দেব।
মূলো শাকে নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। মূলো শাকগুলো কমে এসছে, এবার একটু নেড়ে দেবো। মূলো শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি জলটা ঝারিয়ে নেব। এবারে মূলো শাকটা ভেজে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা,
পেঁয়াজ কুচি।
রসুন আর পেঁয়াজ লাল লাল হয়ে এসছে, এবারে শাকগুলো দিয়ে দেব। মূলো শাকগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব।
শাক ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
সত্যি মূলো শাক খেতে খুবই ভালো লাগে। তো কে কে আছো যারা মূলো শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।
এবারে উচ্ছে আলুটা ভেজে নেব, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, উচ্ছেগুলো এবারে দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। এবারে আলু দিয়ে দেবো।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ucche alu vaja হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।